মুখ্যমন্ত্রীর কাছে নালিশ করে পাওনা টাকা ফিরিয়ে পেলেন বিজেপির সোনাই মণ্ডলের সংখ্যালঘু মোর্চার সভাপতি আব্দুল করিম মজুমদার। মুখ্যমন্ত্রীর নির্দেশে 72 ঘন্টার ভিতরে কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাতো আব্দুল করিম মজুমদারকে টাকা পাইয়ে দিলেন। বৃহস্পতিবার সোনাই মণ্ডল কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও পুলিশ সুপার নুমল মাহাতোকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান আব্দুল করিম মজুমদার সহ সোনাই বিজেপির মণ্ডল সভাপতি ভজন সেন ও সংখ্যালঘু মোর্চা জেলা সহসভাপতি হামিদুল ইসলাম লস্কর। এদিন সাংবাদিক সম্মেলনে আব্দুল করিম মজুমদার বিস্তারিত তুলে ধরে বলেন, তিনি রাজনীতি করার পাশাপাশি একজন ব্যবসায়ীও। 2019 সালে আলিটিকর এলাকার বড়ভূইয়া পদবীর এক ঠিকাদার তার দুটি এক্সকাভেটর ভাড়া নিয়েছিলেন। প্রায় 2 বছর এক্সকাভেটর দুটি ভাড়া দেওয়ার পর শেষের দিকে প্রায় 4 লক্ষ টাকা আটকে রেখেছিলেন ওই ঠিকাদার। তিনি টাকাগুলো চাইলে তার হুমকির মুখে পড়েন। এরপর তিনি বাধ্য হয়ে থানায় এফআইআর করেন। এতে কোনো লাভ হয়নি। ওই ঠিকাদার ভাড়া না দেওয়া তিনি এক্সকাভেটর লেনের কিস্তি দিতে নানা সমস্যার মুখে পড়েছিলেন। শেষে নিরুপায় হয়ে তিনি গত 8 ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে অবশেষে পুলিশ সুপার নুমল মাহাতোর তৎপরতায় তিনি টাকা ফিরিয়ে পেলেন। সোনাই থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
একটা কেস দিছি, এটা মানে কোর্টও মারফতে গেছে, ফাইনাল রিপোর্ট আজ হইছে, পাইছে না তারা কোর্টে। এটা দেখিয়াও আমার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব স্যার মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। কিতা দিয়া যে আমি ধন্যবাদ জানাই, আমি নিজে বলতে পারছি না মুখ দিয়ে। আমি যে আমার এই পয়সা দিয়ে আমার পরিবার চলে, আমার জেসিবির ইনস্টলমেন্ট চলে, আমি অনেক কষ্টে আছলাম অতদিন। আমার ফাইন্যান্স, আমার যে জেসিবির ফাইন্যান্স এখনও 1,53,000 ডিউ আছে এসবিআইতে। আমি কাজ করিয়া ইনস্টলমেন্ট দেই, কিছু পয়সা বাঁচাইয়া আমার পার্টির কাজ করি। আমি সোনাই মণ্ডলের মাইনরিটি মণ্ডল প্রেসিডেন্ট, পার্টির অফিসে কাজ করি। তে অনেক শিলচর আসলে আমার পার্টি অফিসও আমার স্যার হিমন্ত বিশ্ব শর্মা স্যার, আমি একটা চিঠি ওনার হাতে দিয়েছি। চিঠিটা লওয়ার পরে মোটামুটি 10-12 দিন, 15 দিন হইব আমার এসপি অফিসে আইছে। এসপি অফিসে আসার পরে এসপি আমাকে বলছেন, "আব্দুল করিম মজুমদার নেই, আপনি আইন।" আমি যাওয়ার পরে 24 ঘন্টার ভিতরে একটা রিকভারি সেটেলমেন্ট করছেন 2 লাখ টাকা, যে উনি 2 লাখ টাকা দিয়ে দিবেন আপনাকে। আমি বলছি, "ঠিক আছে, দিয়ে দেন স্যার।" আরও 72 ঘন্টার ভিতরে কালকে 3টার সময় আমার পয়সাটা কোর্টের মারফতে, কোর্টের বারান্দাতে আমার হাতে হ্যান্ড নোটে সাইন লইয়া আমারে ও টাকাটা দিয়া দিছে। তাহলে আমার এসপি মহোদয় নুমল মাহাতো স্যারকে অশেষ ধন্যবাদ।
স্যার আব্দুল করিম মজুমদার, তো ওনার একটা ঠিকাদারি করতে গিয়ে বিগত 3 বছর উনি এক প্রাপকের নিকট ওনার জেসিবির ভাড়া ছিল। তো গত সৌভাগ্যবশত 8/2 তারিখ 2024 ইংরেজি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জেলা অফিসে এসেছিলেন। তো উনি ওই দিন আব্দুল করিম মজুমদার ওনাকে ওনার যে অভিযোগ ছিল সেই অভিযোগপত্র তুলে দিয়েছিলেন এবং আমরা খুবই গর্ববোধ করি যে মুখ্যমন্ত্রী মহাশয় 15-16 দিনের মধ্যে পদক্ষেপটা নিয়েছেন। কাছাড়ের এসপি নিকট সেই কমপ্লেন এসেছিল। কাছাড় এসপি 27 তারিখ, গতকালকে অবধি 3 দিন, অর্থাৎ 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত উনি সেই টাকাটা গত 27 তারিখ আমাদের যে প্রাপক ছিলেন আব্দুল করিম মজুমদার, ওনার হাতে তুলে দিয়েছেন। তো আমি সেই জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। তৎসঙ্গে কাছাড়ের এসপি মহোদয়কে, যেহেতু উনি স্থানীয়ভাবে সেটা সমাধান করে দিয়েছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে, তাই জন্য এসপি মহোদয়কে আমি ধন্যবাদ জানাই। আমি আরেকটা জিনিস দেখতে পেরেছি, গত কয়েকদিন যখন শিলচরে এসেছিলেন মুখ্যমন্ত্রী, তো শরৎপল্লীতে সেভাবে একটা ঘটনা হয়েছিল, জায়গার ব্যাপারে একটা মহিলা দ্বারস্থ হয়েছিলেন। সেই মহিলারও মুখ্যমন্ত্রী মহোদয় অতি সত্বর সেই মহিলার জমিটা এসপির মাধ্যমে রিকভারি করে দিয়েছেন। আমি আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে সোনাই মণ্ডলের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, গর্ববোধ করি। ধন্যবাদ।